আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা কনসোলিডেটেড স্টেটমেন্ট এর সলভ ক্লাস করব। কনসোলিডেটেড স্টেটমেন্টের জটিল থেকে জটিলতম অঙ্কগুলো আমরা করে ফেলছি, হ্যাঁ। আর হোল্ডিং কোম্পানির কোনো অঙ্ক বাকি নেই যেগুলো পরীক্ষা আসার মতো, পরীক্ষা যেগুলো আসবে এর চেয়ে খুব কঠিন অঙ্ক করছি। আজকে হলো সলভ ক্লাস। সলভ ক্লাস মানে বইয়ের অঙ্ক করাই দিব। এটা হলো আপনাদের উচিত ছিল নিজেরাই বাসা থেকে বই থেকে অঙ্ক করে আমাকে প্রশ্ন করে যে স্যার এটা বুঝি না সেটা বুঝি না, কিন্তু এই এই পর্যন্ত আপনার কয়েক লাখ স্টুডেন্ট পড়ায় ফেলছি, কিন্তু কেউই আর কি ক্লাসে এরকম ভাবে প্রবলেম বের করে না সাধারণত। হয়তো প্রবলেম থাকে না হয়তো বা, না হলে হয়তো বা ওরা পড়ে না, যে কোনো একটা আর কি। এখন আপনাদের প্রবলেম থাকলে সেটা বলতে পারেন, আর না থাকলে আমি বই থেকে অঙ্ক দেখাই দিব আর কি। হ্যাঁ, মেন বইয়ের সবগুলো অঙ্কই আমি দেখাই দিব। আহ কমার্স পাবলিকেশন বা মিলেনিয়ামে এই অঙ্কগুলো পাবেন। আচ্ছা, প্রবলেম ওয়ান, এই এই অঙ্কটা একেবারে ইজি একটা অঙ্ক, এটা আপনারা দেখলে পাবেন শিটের ওয়ানে। এখানে শুধু ইয়েটা মূলধনটা ভাগ করছে আর কি। আমরা যে মূলধন ইয়ে করি না, এই আশি হাজারকে ভাগ করছে, আর কিছু দেওয়া নাই। আশি হাজারে ভাগ করলে যে স্টেপ গুলো ফলো করতে হবে সেইগুলোই করছে আর কি। এটা আর করার প্রয়োজন নাই। প্রবলেম দুইও সেম টাইপের একটা অঙ্ক, শুধু মূলধনটাকে ভাগ করছে তারা, যেহেতু অন্য কিছু নাই। আমরা তো অঙ্কে কি করি, মূলধনটাকে ভাগ করি আর করি হলো আহ ইয়েটা ভাগ করি, কি বলে প্রফিট অ্যান্ড প্রফিটটাকে ভাগ করি। তো তারা শুধু যেহেতু মূলধনটা আছে মূলধনটাকে ভাগ করছে। আর এই এই অঙ্কটা অনেক ইজি, আপনারা পারবেন, দেখলে পারবেন, এটার মধ্যে কোনো ঝামেলা নাই। আহ ঝামেলা যেটা আমি এটা আমি বের করে দেখাই দিব আপনাদের। আচ্ছা, একজন মনে হয় কথা বলতে চাচ্ছে। আচ্ছা, এই এইটাও কোনো সমস্যা নাই, এটাও পারবেন। হ্যাঁ, এখানে কোনো সেরকম কোনো আইটেম আমি দেখতেছি না, আমার চোখে পড়তেছে না যেটা আপনাদের ঝামেলা মনে হবে। হ্যাঁ, যা করাইছি এর ভিতরে আছে। এটা হলো আমাদের লেকচার শিটের প্রবলেম দুই, সো এটা তো করাই দিছি। এটা হলো প্রবলেম লেকচার শিটের প্রবলেম তিন আর পাঁচ। এটা লেকচার শিটের প্রবলেম চার। এখানেও কোনো সেরকম ঝামেলা নাই, যার ফলে এটা দেইনি আমি শিটে। প্রবলেম টেনও কোনো আহামরি কোনো সমস্যা নাই, এটা শুধু ব্যালেন্স শিটটা তারা আধুনিক পদ্ধতিতে করে দিচ্ছে, এরকম অঙ্ক করাইছি। প্রবলেম ইলেভেনও সেম, এরকম অঙ্ক করানো হয়েছে, সমস্যা বের হবে না আপনাদের।
টুয়েলভও করানো হয়েছে, ডিভিডেন্টের অঙ্ক করানো হয়েছে। থার্টিন লেকচার শিটের প্রবলেম নয়, টুয়েলভ মানে লেকচার শিটের প্রবলেম এগারো হতে পারে, আর কত টুয়েলভ বা থার্টিন এগুলো সেম। ফোরটিন লেকচার শিটের এগারো করানো হয়েছে। ফিফটিন এইটা নতুন, হ্যাঁ এটা একটু দেখা দিই আপনাদের। বলতেছে তিন কোম্পানি, আচ্ছা এটা একটু একজন মনে হয় আমার সাথে কথা বলতে চাচ্ছে, ওনার কথাটা শুনি কি বলে। বলেন কি প্রশ্ন কি বলেন, অনন্যা বলেন।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার কমার্স পাবলিকেশনের সি ফোরটি ম্যাথটা একটু করাইয়া দেন বা একটু বুঝাইয়া দেন।
আচ্ছা সি ফোর ফোরটিন, আমি তো সি ফোরটিন এর সামনে দিয়ে আসলাম, ওটা তো লেকচার শিটে আছে, এই যে সি ফোরটিন লেকচার শিটের এগারো, এই যে এগারো সি ফোরটিন। দেখেন এটা না, এইটার কথা বলতেছেন নাকি অন্যটা? আচ্ছা এখন হলো ফিফটিন, তিনটা আছে এক্স ওয়াই জেড, তিন কোম্পানির শেয়ার দেওয়া আছে, প্রফিট অ্যান্ড লস দেওয়া আছে, আহ, এক তারিখের প্রফিট অ্যান্ড লস, সারা বছরের প্রফিট আর কারেন্ট ইয়ার প্রফিট আর ক্রেডিটর্স পাওনাদার দেওয়া আছে তিন কোম্পানি, আর তাদের ইনভেস্টমেন্টের কথা বলা আছে। উপরে একটু পরে আসি কি বলে তারা। বলতেছে on January one two thousand seventeen Y purchase আড়াই হাজার share of Z, Y Z এর কাছ থেকে আড়াই হাজার শেয়ার কিনছে ডিসেম্বর একত্রিশ তারিখে। X limited purchase all of the share of Y, X limited Y এর সম্পূর্ণটা কিনে ফেলছে। On the same date X limited purchase from share holder and two thousand five hundred share of Z limited. আচ্ছা এমন সময় বাট জেড লিমিটেডেরও কিছু শেয়ার এক্সে কিনছে। এখন ওয়াই বলতে এই দুনিয়াতে আর কেউ নাই, কেন নাই? কারণ ওয়াই এর যা ছিল সব তো এক্স নিয়ে নিছে। হ্যাঁ আচ্ছা এখন আম, তাদের মূলধনের এই ব্যবস্থা আছে, যখন ওয়াই ওয়াই এর বিনিয়োগ আছে এক লাখ পঁচিশ হাজার, জেড এর বিনিয়োগ আছে হলো আঠাশ হাজার এক্স এর কাছে, আর আঠাশ বিয়াল্লিশ হাজার আছে হলো এক্স কোম্পানি পঁচিশ হাজার টাকা দিয়ে ওয়াই কোম্পানি পুরোটা কিনে নিছে। এক্স কোম্পানি আঠাশ হাজার টাকা দিয়ে জেড কোম্পানির শেয়ার কিনছিল। এক্স কোম্পানি অন্যান্য সম্পদ আছে বত্রিশ হাজার, ওয়াই কোম্পানি জেড কোম্পানি থেকে বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে শেয়ার কিনছে, আর অন্যান্য সম্পদ আছে বিরানব্বই হাজার। জেড কোম্পানির কোনো বিনিয়োগ নাই, তাদের নিরানব্বই হাজার টাকা সম্পদ আছে। এই অবস্থায় আছে কোম্পানি।
Z Limited creditors include four thousand due Y Limited and Z Limited debtors include two thousand from Y Limited. এই দেনাদার পাওনাদারের একটা কমন আছে, এই কোনো ঝামেলা নাই। Draw up consolidated balance sheet, consolidated balance sheet তৈরি করতে হবে। এখন ফার্স্টে রেশিও করতে গেলে আমাদের যে ঝামেলাটা হবে, ফার্স্টে এক্স আর ওয়াই এর রেশিও, এক্স আর ওয়াই এর, এক্স সবটা নিয়ে নিছে, ওয়াই এর কিচ্ছুই নেই, জিরো, সম্পূর্ণটাই এক্স মালিক। আর এক্স আর জেড এর রেশিও, এক্স আর জেড এর রেশিও আপনার জেড এর শেয়ার আছে কত টাকা দেখি আমরা, পঁচাত্তর হাজার টাকার শেয়ার আছে, আহ এক একটা দশ টাকা করে, তো পঁচাত্তরে যদি আমি দশ দিয়ে ভাগ করি, পঁচাত্তর হাজারকে যদি আমি দশ দিয়ে ভাগ করি তাহলে আসতেছে সাড়ে সাত হাজার শেয়ার। এর মাঝে এক্স নিজে কিনছে আড়াই হাজার, আর এক ওয়াই তো এখন নিজে ওয়াই তো আর কিছু নাই, ওয়াই এর সবকিছুই তার। তাহলে এক্স এক্স এর আরো পঁচিশ হাজার আছে ওয়াই বাবদ, তাহলে এক্স এর হয়ে গেল পাঁচ হাজার, জেড এর থাকলো হলো মাত্র আড়াই হাজার। তাহলে এক্স আর জেড এর নতুন রেশিওটা হলো পাঁচ হাজার আর আড়াই হাজার, দুই is to এক। আচ্ছা, এখন আমরা ক্যাপিটাল প্রফিট হিসাব করব। ক্যাপিটাল প্রফিট হিসাব করার ক্ষেত্রে ওয়াই লিমিটেড এবং জেড লিমিটেড দুইটারটা একসাথে হিসাব করতে হবে, কারণ কি কারেন্ট ইয়ার প্রফিট তো এখানে দেওয়াই আছে বিশ হাজার আর ষোলো হাজার এগুলো দেওয়া আছে, হ্যাঁ এটা আর করতে হয়নি। ক্যাপিটাল প্রফিট বের করতেছি আমরা। ক্যাপিটাল প্রফিট হলো আগের বছরের লাভ যেটা আছে, আগের বছরের লাভ আছে হলো এই আট হাজার টাকা আগের বছরের লাভ, আর এই পাঁচ হাজার টাকা আগের বছরের লাভ। এই আট হাজার আর পাঁচ হাজার টাকা নিলাম, এই আট হাজার আর পাঁচ হাজার টাকা নিলাম। আচ্ছা, এই বছরের লাভ আছে হলো, এই বছরের লাভ আছে হলো আপনার ষোলো হাজার এবং দশ হাজার, ষোলো হাজার এবং দশ হাজার টাকা। কারেন্ট ইয়ার প্রফিটটা আমরা এখানে ধরে ফেলার কারণটা হলো আমরা ডিসেম্বরের একত্রিশ তারিখে কেনা হয়েছে একটা একটা, তার মানে আমাদের এই যে কারেন্ট ইয়ার প্রফিট বলতে কিছু নাই, আগের বছর যে প্রফিটগুলো এই বছর হয়েছে এটা তো কেনার আগে হয়েছে, যার ফলে এগুলো এখানে যোগ করে ফেলছি আমরা ষোলো হাজার এবং দশ হাজার, তাহলে চব্বিশ হাজার টাকা আর পনেরো হাজার টাকা। ওয়াই এর বাবদ ক্যাপিটাল প্রফিট চব্বিশ হাজার, জেড এর বাবদ পনেরো হাজার। এখন এই টাকাগুলো বন্টন করার পালা। বন্টন করতে গেলে এই চব্বিশ হাজার পুরাটাই তো এক্স নিয়ে নিবে, এখানে এক টাকা ওয়াই থাকবে না, যে সম্পূর্ণ শেয়ার কিনে ফেলছে, ওখানে আর ঝামেলা নাই। কিন্তু এই যে পনেরো হাজার এটা দুইজনে ভাগ করতে হবে। পনেরো হাজার টাকা ভাগ করবে হলো এক্স নিবে কিছু অংশ, ওয়াই নিবে কিছু অংশ, জেড নিবে কিছু অংশ, এটা জেড।
জেড নিবে কিছু অংশ, যেহেতু তাদের একটা অনুপাত আছে এখানে, দুই তিন ভাগের দুই ভাগ হলো বড় কোম্পানি, ছোট কোম্পানি এক ভাগ, তো সেই হিসাবে এইভাবে টাকা বন্টন করে নিবে। আচ্ছা, আজকে ক্লাস করতে হলে আগে সব ক্লাস করা থাকতে হবে, যেহেতু সলভ ক্লাস বইয়ের অঙ্ক করাচ্ছি, আপনারা ওই আগের ক্লাস করা না থাকলে তো এগুলো হা করে বসে থাকতে হবে, কিছু বুঝবেন না। ক্যাপিটাল রিজার্ভ হিসাব করতেছি, বড় কোম্পানির কি কি লাভ হলো। ওয়াই কে সে কত দিয়ে কিনছে, ওয়াই এর শেয়ার পাইছে হলো দশ টাকা করে, যতগুলা শেয়ার ছিল, যে এক লাখ টাকার শেয়ার ছিল পুরাটাই কিনে নিছে সে, এক লাখ টাকার শেয়ার পাইছে। ক্যাপিটাল প্রফিট হলো এই চব্বিশ হাজার টাকা পুরাটাই সে পাইছে, তো এক লাখ চব্বিশ হাজার পাইলো। কিনতে গেল সে, কিনতে গেল এক, কিনতে গেছে এক লাখ পঁচিশ হাজার টাকাতে কিনছে ইনভেস্টমেন্ট, এক লাখ পঁচিশ হাজার টাকা এখানে দিক দিলাম, এক হাজার টাকা তার লস, লস মানে গুডউইল। জেড কে কিনতে গেছে সে, জেড কে কিনতে তার টাকা খরচ করছে হলো এই যে জেড এর, জেড কে কেনার জন্য তার টাকা গেছে আপনার মূলধন পাইছে কত করে, দশ টাকা করে পাঁচ হাজার শেয়ার, এই যে আড়াই হাজার আর এখানে আড়াই হাজার, তাহলে সে গেল, সেখানে হলো তার দশ টাকা করে পাঁচ হাজার শেয়ারের কই গেল এটা পঞ্চাশ হাজার টাকা ক্যাপিটাল প্রফিট পাইছে। এই যে জায়গায় বন্টন করা হয়েছিল দশ হাজার টাকা, বন্টন করে আমরা এই দশ হাজার টাকা পাইলাম, ষাট হাজার টাকা হইলো। এখান থেকে তার খরচ পড়ছে কত টাকা, এখানে খরচ পড়ছে জেড কে কেনার জন্য আটত্রিশ হাজার সে নিজে খরচ করছে, ওয়াই খরচ করছে বিয়াল্লিশ হাজার, দুইটা মিলে আশি হাজার টাকা নিজে খরচ হয়েছে, বিশ হাজার টাকা লস, মানে বিশ হাজার টাকা গুডউইল। তো মোট একুশ হাজার টাকা গুডউইল দুই কোম্পানি মিলে। মাইনরিটি ইন্টারেস্ট জেড এর ওয়াই এর তোর কোনো মাইনরিটি ইন্টারেস্ট নেই, টাকা বিক্রি করে চলে গেছে। জেড এর আছে, জেড এর হলো পঁচিশ হাজার শেয়ার, আর পঁচিশশো শেয়ার দশ টাকা করে পঁচিশ হাজার টাকার শেয়ার আছে, আর সে এখানে এখানে পাঁচ হাজার টাকা পাইছিল ক্যাপিটাল গেইন, হ্যাঁ তিরিশ হাজার টাকা মাইনরিটি ইন্টারেস্ট। এখন ব্যালেন্স শিট করার জন্য ঠান্ডা মাথায় আমরা ব্যালেন্স শিটগুলো করি। প্রথমে দায় পাশে আসতেছি, দায় পাশের মূলধন তো এটা ভেঙে খেয়ে ফেলছি, এটাও ভেঙে খেয়ে ফেলছি, নাই। প্রফিট এন্ড লস এটাও খেয়ে ফেলছি, এটাও খেয়ে ফেলছি, এটাও খেয়ে ফেলছি, এটাও খেয়ে ফেলছি, নাই এগুলো। এইটা আছে, এইটা আছে, এটা আছে, এক লাখ দশ হাজার আর বিশ হাজার। ক্যাপিটাল হলো এক লাখ, ও এখানে এই যে দেড় লাখ দশ হাজার, দেড় লাখ দশ হাজার আর এই যে বিশ হাজার, এই যে বিশ হাজার হয়ে গেল ত্রিশ হাজার টাকা। পাওনাদার, পাওনাদার তিনজন একটা গুণ যোগ করতে হবে, পনেরো দশ আর নয়, পনেরো দশ আর নয়, তিনটা যোগ করলাম, তিনটা যোগ করলে আসে পনেরো দশ নয়, চৌত্রিশ হাজার টাকা আসে। এর মাঝে একজন আরেকজনের কাছে কত পায়, একদিকে চার হাজার পায়, এখানে দুই হাজার, চার হাজার দুই ছয় হাজার, ছয় হাজার টাকা বাদ দিব এখান থেকে ইন্টার ট্রানজেকশন, আর দেনাদার যে আছে এখান থেকে ছয় হাজার টাকা বাদ দিব, উভয়, উভয় পক্ষ থেকে ছয় হাজার বাদ দিব। আর মাইনরিটি ইন্টারেস্ট ত্রিশ হাজার ছিল, এই ত্রিশ হাজার এখানে লিখে দিব। এখন সম্পদের ক্ষেত্রে এই সম্পদ হলো তাদের আছে যে এই তিনটা, বত্রিশ বিরানব্বই নিরানব্বই, বত্রিশ বিরানব্বই নিরানব্বই, বত্রিশ বিরানব্বই নিরানব্বই, এই যে এই টাকা আসলো। এখান থেকে আমাদের অ্যাকাউন্ট রিসিভেবল তো আলাদা লেখা নাই, এই ছয় হাজার টাকা যে ইন্টার ট্রানজেকশন আছে, এই ছয় হাজার টাকা ইন্টার ট্রানজেকশন এখানে দেখাই দিলাম, হ্যাঁ, দুই লাখ সত্তর হাজার। এছাড়া আর কোনো সম্পদ এখানে লেখা ছিল না এই জায়গায়, কিন্তু আমাদের এখানে গুডউইল হয়েছিল একুশ হাজার টাকা, এই গুডউইলটা এই জায়গায় দেখাইলাম, দুই পাশ মিলে গেল। তাহলে আমাদের এই অঙ্কটা শেষ। যদি তিনটা কোম্পানি দেওয়া থাকে তাহলে কেমনে করতে হবে সেটা শিখিয়ে দিলাম। এই জাতের অঙ্ক গত বিশ বছরেও কোনোদিন কখনো আসে নাই, কিন্তু বইতে যেহেতু আসে আছে তাই আমার করে দেওয়া। আচ্ছা, এরপর আমরা যাচ্ছি ষোলো নম্বর অঙ্কে। সিলেবাসে আছে এই অঙ্কটা, কিন্তু কখনো আসেনি। কনসলিডেটেড ইনকাম স্টেটমেন্ট, আমরা ব্যালেন্স শিট শিখছি, কিন্তু ইনকাম স্টেটমেন্টে তো কনসলিডেটেড হতে পারে, তাহলে এটা কিভাবে করব সেটা আমরা শিখে নিই একটা অঙ্কের মাধ্যমে। From the following information prepare the consolidated trade account, profit and loss account and profit and loss appropriation account, consolidated income statement for the year ended thirty-first December two thousand seventeen. Income statement যদি দুইটা একসাথে করে ফেলাই তাহলে কেমনে কি হবে? বড় কোম্পানি, খরচ দেওয়া আছে, cost cost of goods sold এটা দেওয়া আছে দুইটার, সেলস দুই কোম্পানি দেওয়া আছে ছয় লাখ আর পাঁচ লাখ, এক একটা কত করে বিক্রি করে সেটাও দেওয়া আছে। ও দেওয়া আছে একজন আরেকজনের কাছে বিক্রি করছে পঞ্চাশ হাজার টাকা ইন্টার ট্রানজেকশন আর কি। জেনারেল এক্সপেন্স কত হয়েছে দেওয়া আছে। তারপরে পেমেন্ট ডিভিডেন্ড দেওয়া আছে, ডিভিডেন্ড রিসিভ দেওয়া আছে, প্রফিট অ্যান্ড লস দুই কোম্পানির দেওয়া আছে। প্রথম বলছে H Limited purchase eighty percent share of S Limited.
বড় কোম্পানি ছোট কোম্পানি আশি পার্সেন্ট শেয়ার কিনছে। পরে বলছে S Limited paid ten thousand as dividend two thousand fifteen and টাকা তেইশ হাজার as dividend two thousand sixteen, net profit two thousand sixteen amount ছত্রিশ হাজার টাকা। পনেরো সালের ডিভিডেন্ড দেওয়া হয়েছে দশ হাজার টাকা, ষোলো সালে তেইশ হাজার টাকা ডিভিডেন্ড দেওয়া হয়েছে এবং ষোলো সালে নেট প্রফিট সাঁইত্রিশ হাজার টাকা দেওয়া আছে। আর আমরা অঙ্ক করতেছি এটা সতেরো সালের, গত বছরের প্রফিট তো আমাদের কাজে আসবে, তো এই জন্য লেখা আছে। বড় কোম্পানি সোল্ড গুডস, ছোট কোম্পানি গেছে পঁচিশ পার্সেন্ট প্রফিট অন সেলস, বিক্রয়ের উপর পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করছে। ক্লোজিং স্টক হলো দশ হাজার ইউনিট, এগুলো দিয়ে দিছে। এখন আমাদের কনসলিডেটেড ইনকাম স্টেটমেন্ট করতে হবে, এই যে এইরকমভাবে করতে হবে। করার ক্ষেত্রে কিছু ওয়ার্কিং আছে। প্রথমে আমরা সেলসের জিনিসটা একটু বুঝে নিই। সেলস হলো আমাদের এখানে রেভিনিউ গুলো নিব ফার্স্টে। বিক্রয় এখানে দেওয়া আছে হলো বড় কোম্পানি ছয় লাখ, ছোট কোম্পানি দেওয়া আছে পাঁচ লাখ। ছয় লাখ আর পাঁচ লাখ, এই ছয় লাখ আর পাঁচ লাখ। আচ্ছা, টোটাল আসলো কত? দশ লাখ, এগারো লাখ আসার কথা। এগারো লাখের মাঝে আমরা এখানে এই জায়গায় পঞ্চাশ হাজার টাকা যে সেলস আছে নিজেদের মাঝে হয়েছে, এই পঞ্চাশ হাজার টাকা বাদ দিয়ে দিতে হবে। বাদ দিয়ে দিলে এই যে পঞ্চাশ হাজার যদি বাদ দিয়ে দিই, একটা শূন্য বাদ দিই, তাহলে পাঁচ লাখ ট্যাক্সে বলে, তাহলে দশ লাখ পঞ্চাশ হাজার টাকা হবে। হ্যাঁ, ডিভিডেন্ড, ডিভিডেন্ড বড় কোম্পানি পাইছে, এই যে ডিভিডেন্ড আট হাজার টাকা পাইছে। তো ডিভিডেন্ড বড় কোম্পানির জন্য আয়, সবগুলো আয় আমরা নিচ্ছি। হ্যাঁ, ছোট কোম্পানি তো আর ডিভিডেন্ড পায়নি। এই যে এটা হলো ইনকাম স্টেটমেন্টের ডিভিডেন্ডটা। আর এইচ লিমিটেড, এই যে এস লিমিটেড দশ হাজার টাকা ডিভিডেন্ড দিছে দুই হাজার পনেরো সালে, তো এইটাও তো তারা পাবে। মানে এটা কতটুকু অংশ পাবে আমরা একটু এখান থেকে বের করে নিই, যে এইটি পার্সেন্ট পাবে। আচ্ছা, এখান থেকে বের করে নিই। ওই প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা দেওয়া আছে এই জায়গায় আপনার, এই চব্বিশ হাজার টাকা দেওয়া আছে। ছোট কোম্পানিটা হিসাব করতে হবে আপনাকে, কারণ ছোট কোম্পানি তো বিলুপ্ত হয়ে যাবে। চব্বিশ হাজার টাকা নেট প্রফিট দেওয়া আছে এই বছরের, এই চব্বিশ হাজার লিখলাম। গত বছরের নেট প্রফিট কত দেওয়া আছে দেখেন এখানে, গত বছরের যোগ হবে সাঁইত্রিশ হাজার, এই যে সাঁইত্রিশ হাজার যোগ করলাম এখানে। এখন এখান থেকে আপনার ডিভিডেন্ড যে দেওয়া হয়েছে, এই যে দেখেন ডিভিডেন্ড দেওয়া আছে দশ হাজার টাকা ডিভিডেন্ড দেওয়া হয়েছে, আর তেইশ হাজার ডিভিডেন্ড দেওয়া হয়েছে পনেরো সালে, ষোলো সালে দেওয়া হয়েছিল তেইশ হাজার টাকা। তাহলে এই সাঁইত্রিশ থেকে তেইশ চলে গেলে চোদ্দ হাজার টাকা আপনার, চোদ্দ হাজার টাকা হলো ইয়ে থাকে, কি বলে, চোদ্দ হাজার টাকা থাকে হলো আপনার গত বছরের রিটেন আর্নিং এর ব্যালেন্স। আচ্ছা, আমি একটু আপনাদের এই বিষয়টা একটু আর একটু ক্লিয়ার করে দিই, অনেকে একটু ক্লিয়ার না জিনিসটা। আমাদের এখানে ধরেন প্রথমে সাঁইত্রিশ হাজার ছিল, এই সাঁইত্রিশ হাজার থেকে ডিভিডেন্ড দিয়ে দিছি কত, তেইশ হাজার। তেইশ হাজার যদি ডিভিডেন্ড দিয়ে দিই তাহলে চোদ্দ হাজার টাকা হলো আমার ব্যালেন্স থাকার কথা। তাহলে আপনার চোদ্দ হাজার যদি ব্যালেন্স থাকা থাকার কথা থাকে, তা আমার এই যে সাঁইত্রিশ হাজার টাকা একটু বুঝে নি কি লেখা, উপরে যাই, বলতেছে এস্টিমেটেড পেইড দশ হাজার ডিভিডেন্ড ফর দুই হাজার পনেরো অ্যান্ড তেইশ হাজার ডিভিডেন্ড দুই হাজার ষোলো, নেট প্রফিট ফর অ্যামাউন্ট সাঁইত্রিশ হাজার দুই হাজার ষোলো। আর এই যে এটা ছিল, এই যে প্রফিটটা দেওয়া দেখতেছেন না, এটা কিন্তু নেট প্রফিট দুই হাজার সতেরো, এটা হলো সতেরো সালের, আর এটা যে আছে হলো ষোলো সালের। এই ষোলো সালের থেকে তো এই টাকাটা তেইশ হাজার টাকা বাদ দিতে হবে, তো দশ হাজার টাকা আপনার কি হবে, দশ হাজার টাকা হলো নেট প্রফিট বাস্তবে আছে। আর আজকে আমার কাছে যে চব্বিশ হাজার টাকা আছে, এই চব্বিশ হাজার ভিতরে কিন্তু এই দশ হাজার আছে। বিগিনিং ব্যালেন্স তো আমি জানি না, বিগিনিং ব্যালেন্স কত, চোদ্দ হাজার। এই চোদ্দ হাজার থেকে আমরা চোদ্দ হাজারের সাথে নেট প্রফিট লাস্ট ইয়ারটা যোগ করছি, এই বছর প্রফিট টফিট যোগ করে চব্বিশ হাজার টাকা আসছে। এখন লাস্ট ইয়ারের প্রফিট আছে দশ হাজার টাকা। এই লাস্ট ইয়ারের প্রফিটটা যে আছে সেটা তো দুই দুইজন নিবে। লাস্ট ইয়ার প্রফিটটা এইভাবে বের করছে, আমি তো শর্টকাট ইয়ে বেসিক দিয়ে দেখাইলাম। চব্বিশ হাজার টাকা হলো এই বছরের প্রফিট, গত বছরের প্রফিট সাঁইত্রিশ হাজার ছিল, তেইশ হাজার টাকা ডিভিডেন্ড দেওয়াতে চোদ্দ হাজার টাকা তার ইয়ে হয়েছে, কি বলে, চোদ্দ হাজার টাকা তার গত বছরের প্রফিট। এই চব্বিশ থেকে চোদ্দ বাদ দিলে বিগিনিং ব্যালেন্স বেরিয়ে আসলো। এই বিগিনিং ব্যালেন্সের পাঁচ দিয়ে ভাগ করবো, চার দিয়ে গুণ করব, এভাবে না করে এইটটি পার্সেন্ট করলেও করতে পারি, কারণ কি সে বলছে আশি পার্সেন্ট শেয়ার কিনে নিছে। এই যে এখানে বলা আছে আশি পার্সেন্ট, তার আট হাজার টাকা আসে। এই লাভ লোকসানের যে আট হাজার টাকা সে পাবে, এই যে এখানে সেই আট হাজার টাকাই দেখানো হয়েছে, এই যে এখানে।
এই আট হাজার টাকা। আট হাজার আট হাজার আপনার এই অ্যাডজাস্টমেন্টের ঘরটা তো আলাদা করে নিব। ছেষট্টি হাজার টাকা এখানে আছে, এখানে যোগ করলে আসে ছয় লাখ ষোলো হাজার, এখানে আছে পাঁচ লাখ টাকা। হ্যাঁ, তো ছয় লাখ ষোলো হাজার আর পাঁচ লাখ যোগ করলে আসে হলো এগারো লাখ ষোলো হাজার, এখান থেকে ছেষট্টি হাজার বাদ দিলে দশ লাখ পঞ্চাশ হাজার আসে। কস্ট অফ গুডস সোল্ড নিয়ে আর ঝামেলা নাই। কস্ট অফ গুডস সোল্ড হলো আপনার চার লাখ আর চার লাখ পঞ্চাশ হাজার, চার লাখ আশি, আর এখানে আছে চার লাখ, তাহলে আট লাখ আশি হাজার আসতো। এর মাঝে পঞ্চাশ হাজার টাকার হলো তো আমাদের ইয়ে আছে, কি বলে কমন আছে, তো কমনটা আমরা বাদ দিয়ে দিব। এই এই চেকটা এই চেকটা দুইটা যোগ করলে আসে আট লাখ আশি হাজার, পঞ্চাশ হাজার যদি এখান থেকে বাদ দিয়ে দিই তা থাকবে আট লাখ তিরিশ হাজার টাকা। আচ্ছা, এখন জেনারেল এক্সপেন্স, জেনারেল এক্সপেন্স ছয়ষট্টি আর ষাট, এখানে কোনো ঝামেলা নাই। ছয়ষট্টি আর ষাট এখানে কোনো ঝামেলা নাই, এক লাখ ছাব্বিশ হাজার টাকা আসে। আহ, তাহলে এই দুইটা, এই, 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 এইখান থেকে এই দুইটা বাদ দিলে সত্তর হাজার টাকা আসে, এইখান থেকে এই দুইটা বাদ দিলে চল্লিশ হাজার টাকা আসে, আর এই ছেষট্টি থেকে পঞ্চাশ হাজার বাদ দিলে ষোলো হাজার টাকা আসে। তাহলে এই এটা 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 তিনটা যোগ করলে চুরানব্বই হাজার টাকা আসে। হ্যাঁ, বা উপর থেকে এক লাখ পন- দ- দশ লাখ পঞ্চাশ থেকে তিরাশি, দুই লাখ, আহ, আট লাখ তিরিশ হাজার আর এক লাখ ছাব্বিশ হাজার বাদ দিলে চুরাশ চুরানব্বই হাজার টাকা আসে। হ্যাঁ, আচ্ছা, তারপরে হলো আমরা লাস্ট ইয়ার ইনকাম, এই যে profit and loss account last year, গত বছরের ইনকাম আটত্রিশ হাজার আর চব্বিশ হাজার, আটত্রিশ আর চব্বিশ, লাস্ট ইয়ার ইনকাম আটত্রিশ আর চব্বিশ, কোনো ঝামেলা নাই। এই বছর ইনকামের সাথে লাস্ট ইয়ার ইনকাম আমি যোগ বিয়োগ করলাম, এইটা আসতেছে। তারপরে ডিভিডেন্টের বিষয়গুলো এখন নিয়ে আসি। ডিভিডেন্ড হলো সে কিন্তু ডিভিডেন্ড দিছে এগারো হাজার পাঁচশো দিছে, এখানে এগারো হাজার এখানে পাঁচশো দিছে। আবার নিচে বলছে এস্টিমেটেড প্রপোজ ডিভিডেন্ড ফোরটি থাউজেন্ড, বড় কোম্পানি চল্লিশ হাজার দিছে ডিভিডেন্ড, ছোট কোম্পানি এই বছর ডিভিডেন্ড দিছে হলো এগারো হাজার পাঁচশো। তো তিনটা ডিভিডেন্ড হলো, একটা হলো চল্লিশ হাজার টাকা ডিভিডেন্ড এই জন্য হয়েছে, আর এগারো হাজার পাঁচশো টাকা দুইটা ডিভিডেন্ড হয়েছে। তাহলে আমরা এখানে এটা এখানে আপনাদের আসতেছে হলো অ্যাডজাস্টমেন্টের অংশটা দেখা যায় ভেজাল করছে, এই এগারো হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা ওই যে উপরে, এই এগারো হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা এই যে উপরে বড় কোম্পানি নিয়ে নিছে। বড় কোম্পানির এই প্রফিটের ভিতরে এই আট হাজার টাকা অন্তর্ভুক্ত আছে, এই জন্য এখানে অ্যাডজাস্টমেন্টটা বাদ দিয়ে দিতে হবে। তাহলে সেই হিসাবে আমরা এটা বাদ দিয়ে এই জায়গায় এটা লিখলাম, এই জায়গায় চল্লিশ হাজার বিয়োগ এই এগারো হাজার পাঁচশো বিয়োগ হলো একান্ন হাজার পাঁচশো, আর আট হাজার টাকা তো এইখানে একটা যোগ করব, যোগ করলে আসে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এখন আপনার এদিকে আসে হলো কি আটষট্টি হাজার, এখানে আসে হলো একচল্লিশ হাজার টাকা, দুটো যোগ করলে এটা আসে। মাইনরিটি ইন্টারেস্ট মানে যে প্রফিটটা হয়েছে ছোট কোম্পানির, এই প্রফিটের টোয়েন্টি পার্সেন্ট সে পাবে। আর এখানে যে সমাপনী মজুত পণ্য আছে, সমাপনী মজুত পণ্যের পঁচিশ পার্সেন্ট মুনাফা যুক্ত আছে, অবশ্যই মুনাফাটা আনরিয়ালাইজ প্রফিট, আনরিয়ালাইজ প্রফিট তো আমার বাদ দিয়ে দিতে হয়। তো পঁচিশ পার্সেন্ট তো কিসের উপরে আছে, এটা আপনার সেলসের উপর আছে। তো সেলসের উপরে থাকলে উপরে এক পঁচিশ, নিচে হলো উপরে পঁচিশ, নিচে হলো একশো পঁচিশ, এইভাবে করবেন। হ্যাঁ, এটা তো এইভাবে শর্টকাটে করে ফেলছে, উপরে পঁচিশ আর নিচে হলো একশো প্লাস পঁচিশ, তাহলে আসতেছে দুই হাজার টাকা। আপনার এরপরে এই যে ক্যাপিটাল রিজার্ভ, ক্যাপিটাল রিজার্ভ এক নম্বর ওয়ার্কিং করা হয়েছিল, ওই আট হাজার আনবো এখানে, তাহলে এদিকে আটষট্টি হাজার টাকা আসে, আর একচল্লিশ হাজার থেকে এগুলো বাদ দিলে বাইশ হাজার আসে, আটষট্টি আর বাইশ হাজার যোগ করলে নিরানব্বই হাজার টাকা আসে। এই হলো একটা কনসোলিডেটেড ইনকাম স্টেটমেন্ট। হ্যাঁ, মোটামুটি আপনি আরেকবার দেখলে সলভ তো দেওয়া আছে, দেখলে আপনারা বুঝতে পারবেন। এগুলো সাধারণত আসে না, যেহেতু বইয়ে দেওয়া আছে নিয়মগুলো, আহ দেখাই দিলাম যদি বাই চান্স চলে আসে। আচ্ছা, এরপরে আছে এই এই টাইপের অঙ্ক কখনোই আসে না, আহ, এগুলা আসার সম্ভাবনা নাই, সো এগুলা বাদ দিয়ে দিছি। হ্যাঁ, ট্রান্সফার ফর ল্যান্ড, ল্যান্ডের মাধ্যমে ইয়ে করা, হ্যাঁ, এগুলা সাধারণত কখনোই আসে না। আর দশ নম্বর অঙ্ক হইলে এতটুকু ছোট অঙ্ক তো আর আসবে না কখনো, ঠিক না? এই এইগুলা আর করাইলাম না। হ্যাঁ, আহ, এগুলো আপনি যদি দেখেন তাহলে বুঝবেন, এগুলো এত কঠিন কিছু না। যদি আপনার পড়ার ইচ্ছা থাকে একবার এক নজর দেখলেই এই জার্নালগুলো বুঝতে পারবেন, এটার জন্য আলাদা ক্লাসের প্রয়োজন নাই। মাথা হ্যাং হয়ে যাবে যদি এগুলো আরো বাড়তি করে পড়েন। হ্যাঁ, যেগুলো দেখাই দিলাম, তারপরেও যদি কোনো কোয়েশ্চেন থাকে কোনো অঙ্ক নিয়ে যে স্যার এই চ্যাপ্টারে এই অঙ্কটা আমি বুঝতেছি না, এই ওই চ্যাপ্টারে এই অঙ্কটা বুঝতেছি না, আমাকে বললে আমি সেগুলো করাই দিব আর কি। হ্যাঁ, তাহলে আজকে তাহলে এই পর্যন্ত থাকলো। নেক্সট ক্লাস আপনাদের সাথে দেখা হবে। এখানে বইয়ের সব নিয়ম দেখায় দেওয়া হয়েছে, কোনো কিছুই বাদ নেওয়া দেওয়া নাই। তারপর যদি আপনাদের কাছে কোনো নিয়ম মনে হয় যে বাড়তি আছে, নেক্সট ক্লাসে বলবেন। আরেকটা ঘোষণা দিয়ে দিই, যেহেতু এটা মাসের শেষ, আজকে হলো ছাব্বিশ, পরবর্তী ক্লাস হয়তো বা উনত্রিশ তারিখে যায় পড়বে, কারণ নেক্সট শনিবারে ক্লাস। সো ওই শনিবারে আর করাবো না, করাবো এক তারিখের দিকে আবার শুরু করবো, নতুন মাসে নতুন চ্যাপ্টার শুরু করাবো। হ্যাঁ, কারণ অনেকে তো ভর্তি হবে নতুন করে, যদি উনত্রিশ তারিখে যদি করাই তাহলে তো শুধু শুধু মাসের শেষে নতুন অঙ্ক করাইলে ঝামেলা। তাহলে আজকে তাহলে এই পর্যন্ত থাকবে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তাহলে আমরা নেক্সট মান্থে নতুন একটা চ্যাপ্টার ধরবো, কোন চ্যাপ্টার ধরবো এটা আমি বলে দিব আপনাদের।